আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জানা মতে অনেকে আছেন, তারা ব্যক্তিগত জীবনে অনেক ধার্মিক, কিন্তু সুদি ব্যাংকে লেনদেন করেন, তাদের মধ্যে কোনো ফিলিংসই দেখা যায় না। আরে ভাই, দেশে বর্তমানে ইসলামী ধারার 10টি ব্যাংকের প্রায় 1500 শাখা আছে। এগুলোতে যদি 1% ইসলামী ব্যাংকিং হয়, তবু একজন মুসলিম হিসেবে ইসলামী ব্যাংকিংই আপনার লেনদেন করা উচিত। হ্যাঁ, এটি সঠিক, যেই যা বলুক। মানুষ গভীর সমুদ্রে খড়কুটো দেখতে পেলে তাই ধরে বাঁচার চেষ্টা করে, তাকওয়ার ক্ষেত্রেও তাই। আল্লাহ মানুষের প্রচেষ্টায় দেখবেন, পানি না থাকলে তায়াম্মুম চলে, কিন্তু পানি পেলে আর তায়াম্মুম চলে না। ইসলামী ব্যাংকগুলো এতগুলো শাখা থাকতে যদি আপনি সুদি ব্যাংকে লেনদেন করেন, তাহলে আপনার আমার তাকওয়ার দৌড় কতটুকু তা কিন্তু সহজেই অনুমান করা যায়। যদি বলেন আমি তো সুদ নেই না, তবু আপনি আপনার টাকা দিয়ে সুদ ইনকামের ব্যাপারে সহায়তা করছেন, অথচ মন্দ কাজে সহায়তা করতে আল্লাহ নিষেধ করেছেন। আর ত্রুটির কথা বলছেন, আপনি আমি বা কতটুকু ত্রুটি মুক্ত, তাই বলে তো আমরা নিজেদেরকে কখনো কেউ কাফিরদের সাথে তুলনা করি না। আসল ব্যাপার হচ্ছে আমরা শারীরিক ইবাদতকে যতটা গুরুত্ব দেই, এই আর্থিক কর্মকাণ্ডকে ততটা গুরুত্ব দেই না। অথচ আর্থিক কর্মকাণ্ড পরিশুদ্ধ না হলে কোনো ইবাদতই কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করে বলেন, লোকটি দীর্ঘ সফর করে মাথার চুলগুলোকে এলোমেলো করেছে এবং পা যুগল ধুলায় ধূসরিত করেছে, অথবা আকাশের দিকে দু হাত তুলে বলছে, হে প্রভু, হে প্রভু। অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার পুরো শরীরটাকে সে পুষ্ট করেছে হারাম দিয়ে। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? কাজেই ত্রুটি আছে, তবু আপনাকে ইসলামী ব্যাংকেই লেনদেন করতে হবে। আপনার, আমার ও দেশের আপামর জনতার অংশগ্রহণে ইসলামী ব্যাংকিং এর সকল ত্রুটি অচিরেই বিদূরিত হবে ইনশাআল্লাহ।